এই জন্য আমাদের হারানোর কিছু নাই। আমাদের আল্লামা সাঈদী হারিয়ে গিয়েছে, এই জন্য আমরা ভয় করি না, হতাশ না, কারণ তা যা দিয়ে গিয়েছে পৃথিবীতে, সারা জীবন পৃথিবী নিয়ে শেষ করতে পারবে না। আমরা বুক ভার করে নয়, বরং বুকটাকে উঁচু করে বলতে পারি, তোদের জন্য তোদের তসলিমা নাসরিন থাকতে পারে, তোদের দাউদ হায়দার থাকতে পারে, তোদের দাউদ সিদ্দিকী থাকতে পারে, তোদের এই বেঈমানগুলো থাকতে পারে, কিন্তু আমাদের বুক ফুলিয়ে বলতে পারি, আমাদের একজন আল্লামা সাঈদী ছিল, এখনো কলিজায় আছে। কথা বলেন ঠিক না? আমরা হারানোর কি আছে? আছে নাকি কিছু? না, সব আছে আমাদের, বুক জুড়ে তো তারাই আছে, আমাদের হারানোর কিছু নাই। বাড়তে বাড়তে জাদাত হুম ঈমান, ঈমানটা বাড়তে বাড়তে এমন একটা পর্যায়ে চলে যায়, দুনিয়ার কোন স্বৈরাচারী সরকারের পরোয়া সে করে না, পরোয়া করে কেবলমাত্র কার? ভয় নাই ওরে কোনো ভয় নাই, আল্লাহ যদি ভয় নাই ওরে কোনো ভয় নাই, আল্লাহ যদি থাকে সহায়, দুর্গম গিরিপথ পাড়ি দিয়ে যায়, ভয় নাই ওরে কোনো ভয় নাই। আল্লাহু আকবার। দুনিয়ার শক্তি ক্ষয় হয়ে যায়, আল্লাহর শক্তির কোনো ক্ষয় নাই। কথা বলা ঠিক না? ইমানদার তো এটা বিশ্বাস করে। আমরা কি ইমানদার না বেঈমান? ইমানদার সেটা জোরে বাড়ায় না গো। আমরা কি ইমানদার না বেঈমান? আরো জোরে বলেন, ইমানদার না বেঈমান? আপনার নিজের ইমান যদি আপনি নিজে বলতে না পারেন যে আমি ইমানদার, এটা যদি বলতে না পারেন, কিসের ইমান? আজকে ক্ষমতা আছে, পাওয়ার আছে, এই জন্য মারিস, কিন্তু আল্লাহর কসম চিরকাল গাড়ি চাকার নিচে থাকে না, মাঝে মাঝে কিন্তু উপরে ওঠে। আর যেই দিন উপরে ওঠে ওই দিন কিন্তু বাপ বলার টাইম পাওয়া যায় না। কথা বলেন ঠিক না? আল্লাহর কসম করে বলি, সময় যেদিন চলে আসবে, গাড়ি যখন উল্টাবে ওই দিন বাপ বলে ডাকার ক্ষমতাও থাকবে না। কথা বলেন ঠিক না?